আমরা গত বছর ডিম কম পেয়েছিলাম, কিন্তু এবছর গত বছরের তুলনায় অনেক ভালো ডিম পেয়েছি। কিন্তু এই আমার 10টি নৌকা, এই 25 জন লোক ছিল, 37 বালতি মতো ডিম সংগ্রহ করতে পেরেছি।
হালদায় আমাদের গতকাল যে ঈদের উৎসব চলে গিয়ে, মানে ঈদের আগে ঈদের উৎসব আমরা করে ফেলছি। হালদায় গভীর রাতে যে বজ্রসহ বৃষ্টি হয়েছে অনেক ভীষণ। এরপরেও আমরা হালদায় শতাধিক ডিম সংগ্রহকারীদেরকে নিয়ে আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা ডিম সংগ্রহ করেছি এবং আশানুরূপ আমরা ডিম পেয়ে আমরা হ্যাচারিতে সকাল 4টার সময় আমরা ডিমগুলা নিয়ে আমরা এই হ্যাচারিতে, মাছুয়াঘোনা হ্যাচারিতে নিয়ে আসছি। হ্যাচারিতে এখন সবাই উৎসবের আমেজ আছে, সবাই পর্যাপ্ত পরিমাণ ডিম পেয়েছে।
একটা জো আছে, পূর্ণিমার জো, যখন স্থির হলে, পানি স্থির হলে তুফানের সংখ্যা কমে গেলে আশা করি আরেকবার ডিম পাওয়ার সম্ভাবনা আছে, যদি আল্লাহর হুকুম থাকে।
2টার দিকে হালদা নদীর আমতুয়া যে পয়েন্টটি আছে, সেই পয়েন্টে কার্পজাতীয় মা মাছ পুরোদমে ডিম ছেড়েছে। জোয়ারের সাথে সাথে সেই ডিম হালদার নদীর বিভিন্ন অংশের মধ্যে ছড়িয়ে পড়ে এবং ডিম সংগ্রহকারী ভাইরা রাত 2টা থেকে তারা তাদের নৌকা নিয়ে তারা ডিম সংগ্রহ করে এবং আমরা সরাসরি কথা বলে দেখেছি, প্রত্যেকটা নৌকাতে গড়ে 4 থেকে 5 বালতি ডিম সংগ্রহ করা হয়েছে এবং এতে ডিম সংগ্রহকারী ভাইরা কিন্তু তারা খুবই আনন্দিত।
সারা বাংলাদেশে হালদার ডিমের রেণুর একটা ব্যাপক চাহিদা রয়েছে। তো আমাদের যে এই ডিম সংগ্রহকারী যারা আছেন আর কি, তারা কিন্তু অধীর আগ্রহে এই দিনটার জন্য অপেক্ষা করেন। তো আজকেই সেই শুভ দিন। আজকে যে সমস্ত ডিম সংগ্রহকারীর সাথে কথা বলেছি আমরা, সবাই খুব খুশি যে যথেষ্ট পরিমাণ ডিম ওনারা সংগ্রহ করতে পেরেছেন এবং তারা আশা করছেন যে সেই ডিম পরিস্ফুটন করে তারা যথেষ্ট পরিমাণ রেণু পাবেন এবং তারা অর্থনৈতিকভাবে বেশ লাভবান হতে পারবেন। তো গত বছরের তুলনায় এবছর হালদার ডিমের পরিমাণ অনেক বেশি প্রতীয়মান হচ্ছে। তো আমরা হয়তো কয়েকদিনের মধ্যে সেই রেজাল্টটা জানতে পারবো। আর বিশেষ করে এটা একটা বিষয় আমাদের কাছে স্পষ্টভাবে প্রতীয়মান হচ্ছে যে সরকারের সমস্ত ডিপার্টমেন্টগুলো যদি একসাথে কাজ করে, তাহলে কিন্তু একটা হালদা একটা তার একটা প্রকৃষ্ট উদাহরণ যে নদীটাকে আমরা একটা চমৎকার একটা পর্যায়ে নিয়ে আসতে পেরেছি। বাংলাদেশে অনেকগুলো নদী আছে, তার মধ্যে হালদা একটা অনন্য উদাহরণ হয়ে থাকবে সবগুলো নদীর জন্য, যে আমরা এই নদীটাকে যে ম্যানেজমেন্টের মাধ্যমে একটা পর্যায়ে উন্নীত করতে পেরেছি, বাকি নদীগুলোকেও আমরা যদি সমন্বিতভাবে কাজ করি, তাহলে বাকি নদীগুলোকেও আমরা হয়তো দূষণের হাত থেকে রক্ষা করতে পারবো। এবার হাটহাজারীতে আমরা সরকারি হ্যাচারি তিনটা, আর রাউজানে হলো একটা, তারপর বেসরকারি একটা আইডিএফ হ্যাচারি আছে। তো এগুলাতেই আমরা, এছাড়া মাটির কুয়া আছে অনেকগুলা, এগুলাতে ডিম সংগ্রহ করছে আর কি। রাউজান এবং হাটহাজারীতে কিন্তু বেসরকারি হ্যাচারি নেই আসলে। তো সেই ক্ষেত্রে যে ডিমগুলার থেকে যে রেণু হচ্ছে, সেই রেণুগুলাতে কোনোভাবে অন্য কোনো ডিমের সংমিশ্রণ ঘটানোর কোনো সুযোগই নেই আসলে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে রেণুর ক্ষেত্রে 100% পিউরিটি আমরা দিতে পারছি, অথবা বলতে পারি যে এইখানে কোনো ভেজাল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা রাত্র 2টা থেকে ওনারা নদীতে নেমেছেন এবং তখন জোয়ার ছিল। জোয়ারের অব্যবহিত পরপর যখন ভাটা হয়, ভাটাতেও নদীর নিম্নাঞ্চলে, ইভেন আমরা যে অঞ্চলে কখনোই ডিম সংগ্রহ করতে দেখি নাই, সেই মদুনাঘাটের ব্রিজ পর্যন্ত আমরা দেখেছি যে ডিম সংগ্রহকারীরা ডিম ধরছেন। জেলা মৎস্য কর্মকর্তা, চট্টগ্রাম।